আমি মৌলানা মঈনুদ্দিন সাহেব, মৌলানা মঈনুদ্দিন চৌধুরী সাহেব, মঈনুদ্দিন আহমেদ সাহেব, তো এই ভাবতেছিলাম যে তিনি উনিশশো পঁয়তাল্লিশ ইংরেজিতে করিমগঞ্জের বদরপুরে নানার বাড়িতে জন্মগ্রহণ করেছেন। তার বাড়ি কিন্তু বদরপুরের না, তার বাড়ি হচ্ছে গঙ্গাজলে, গঙ্গাজলে, আর তার নানার বাড়ি হচ্ছে বদরপুরে। দেশভাগের পর তিনি চলে এসেছেন জকিগঞ্জে দেশভাগের পর, এবং সাতচল্লিশে উনিশশো সাতচল্লিশে দেশভাগ হয়েছে। আমি তাকে দেখার অনেক আগ থেকে তার আলোচনা শুনে আসতেছিলাম, হয়তো দেখেছি এখানে জাতীয় শিক্ষা কেন্দ্রে ছিলেন তিনি, অনেক দেখেছি। তবে আলোচনা শুনতাম, কিন্তু মানুষের সাথে আমার পরিচয় ছিল না। আমি শুনতাম কেন, আমার শ্বশুর সাহেবের সাথে তার খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। আমার শ্বশুর ছিলেন জিন্দাবাজারের পুরাতন বইয়ের ব্যবসায়ী, আশরফিয়া কুতুবখানার মালিক, এবং তিনি ভাঙ্গায়, ভারতের ভাঙ্গায়ও দীর্ঘদিন বইয়ের ব্যবসা করেছেন পাকিস্তান হওয়ার আগে। ওই হিসাবে তার সাথে গভীর সম্পর্ক ছিল। আমার বাবার সাথেও তিনি একটা সম্পর্ক ছিল। আমি কিছুদিন আগে আমি গিয়েছিলাম তাকে দেখতে। উনি আমার সাথে মুসলিম সাহিত্য সংসদের নাম শুনলে তার ভেতরে যে এক ধরনের আনন্দ আসতো, এই অসুস্থ অবস্থায় আমি এটা অনুভব করেছি যে আমি যখন মুসলিম সাহিত্য সংসদের সেক্রেটারি বলেছি, তিনি আমার সাথে অনেক স্মৃতিচারণ করার চেষ্টা করেছেন। এটা আজকে আমরা এটা সৌভাগ্য মনে করি, তার মেয়ে আমাদের কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের সহকারী পাঠাগার সম্পাদক। এই সংসদের প্রতি তার একটা প্রাণ ছিল। তিনি অনেক জ্ঞানী লোক ছিলেন, পাঠক ছিলেন। জালালউদ্দিন রুমি অনর্গল বলতে পারতেন, আল্লামা ইকবাল বলতে পারতেন। এ দুটা তার খুব প্রিয় কবি ছিলেন এ দুইজন। আমি যতটুকু তার সম্পর্কে জেনেছি, একজন পাঠক থেকে বড় জ্ঞানী পৃথিবীতে কেউ নেই। কারণ আমরা জ্ঞান দুই জায়গা থেকে পেয়ে থাকি, একটা হচ্ছে পরিবেশ, আর একটা হচ্ছে বই। তিনি পরিবেশ থেকেও জ্ঞান আহরণ করেছেন উনআশি বছর, আর বই থেকেও আহরণ করেছেন। আমি দীর্ঘ বক্তব্য দেব না, আমার সামনে কবি কালাম আজাদ আছেন, তিনি আরো ভালো বলতে পারেন, কারণ উনিও জকিগঞ্জের, উনিও জকিগঞ্জের, দুই জকিগঞ্জের মানুষ বলতে পারবেন একজন আরেকজনের আবহাওয়া কেমন ছিল, সেখানের পরিবেশ কেমন ছিল, কেমন করে তিনি সেখান থেকে উঠে এসেছেন।
আমরা শুধু তাকে হয়তো যখন বয়স্ক হয়ে গেছেন, এখানে এসে মোটামুটি চাকরি জীবনে এসে অনেক মানুষের সাথে আলোচনা থেকে জানতে পেরেছি, কিন্তু বয়সের দিক দিয়ে বোধহয় কালাম আজাদ সাহেবের সাথে তার বয়সের খুব বেশি বেশ কম হবে না, তিন বছরের বেশ কম হবে। যাই হোক, আমি অনুমান করেছি এটাই হবে। তো উনি ভালো বলতে পারবেন, আজকে আমরা তার কাছ থেকে শুনবো। আমি শুধু এতটুকু বলি, তার রুহের মাগফিরাত কামনা করি এবং তিনি স্ত্রী সঙ্গ ভেঙ্গে গেলে মানুষ অনেকটা আক্রান্ত হয়ে যায়, নিঃসঙ্গতার কষ্ট পৃথিবীতে অনেক মারাত্মক হয়ে দাঁড়ায়। আমি ইসমত হানিফাকে বলবো যে আমার মা বাবা মারা গেলেন দুই হাজার বিশে, মারা যাওয়ার পরে আম্মা প্রায় বলতেন, তোমরা বুঝবা না সঙ্গ ভাঙলে কি হয়, তোমরা বুঝবা না। আমার মা ছয় মাসের ভিতরেই মারা গেল। শুধু একটা কথাই বলতেন, তোমরা বুঝবা না সঙ্গ ভাঙলে কি হয়। আর ঠিকই ছয় মাসের ভেতরে মা মারা গেলেন। তা আমি ইসমত হানিফাকে বলবো যে তোমরা বেশি করে চাচির খেদমত করবা এবং সঙ্গ দিবা, গল্প করবা। গল্প যত বেশি করবে মানসিকভাবে তার সাপোর্ট হবে।